বন্ধুরা, ইমাম হুসাইনের কারবালায় সেই শেষ সিজদা যা দেখে গোটা বিশ্ব কেঁপে উঠেছিল। হাজারো মানুষের ভিড়ে ইমাম হুসাইনের সেই শেষ সিজদা যা দেখে আপনার চোখেও অশ্রু এসে যাবে। আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই বিশেষ, এটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যখন ইয়াজিদ হজরত ইমাম হুসাইনকে বায়াত করার জন্য বললেন, তখন হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহু তা প্রত্যাখ্যান করলেন। ইয়াজিদ এই হুকুম পাঠাল যে নবীর নাতি যদি আমার বায়াত না করেন তবে তাকে হত্যা করা হবে। ইয়াজিদের সৈন্যরা যারা চারদিক থেকে আল্লাহ রসুলের পরিবারকে ঘিরে রেখেছিল, তারা স্থির করল যে নয় মহরমের দিন নবীর নাতি এবং তার সঙ্গীদের হত্যা করবে। মৌলা হুসাইন হজরত আব্বাস রাজিয়াল্লাহ তাআলা আনহুকে বললেন, আব্বাস, যাও ইয়াজিদের সৈন্যদের কাছে, তাদের বলো নবীর নাতি বলছেন আমাদের এক রাত আল্লাহর ইবাদত করার জন্য সময় দেওয়া হোক। হজরত আব্বাস রাজিয়াল্লাহ তাআলা আনহু যখনই ইমাম হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহুর ফরমান ইয়াজিদের সৈন্যদের শোনান, তারা হাসতে শুরু করে এবং এই সিদ্ধান্ত নেওয়া হয় যে যুদ্ধ নয় মহরমে নয়, বরং দশ মহরমে হবে। আমাদের আল্লাহর দিনের জন্য কুরবান হতে হবে। রাত নামতে শুরু করল এবং দশ মহরমের সূর্য উঠতে লাগল। তখন ইমাম হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহু ইমাম আলী আকবরকে বললেন, বেটা যাও আজান দাও। আজান হওয়ার সাথে সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগতরা ফজরের নামাজ পড়লেন। এর মধ্যে ইয়াজিদের সৈন্যরা নামাজের সময় হামলা শুরু করে এবং একে একে সকল শহীদ শাহাদতের পেয়ালা পান করতে থাকেন। কখনো হুর শহীদ হন, কখনো কাসিম শহীদ হন, কখনো আলী আকবর শহীদ হন, কখনো আব্বাস আলমদার শহীদ হন, কখনো অন মোহাম্মদ শহীদ হন, আবার কখনো ছোট্ট আসগর শহীদ হন। একে একে রসুলের পরিবারের সকল সদস্য শহীদ হয়ে যান এবং যখন আর কেউ বাকি ছিল না, তখন ইমাম হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহু তাঁবুতে এসে বললেন, হে আমার বোনেরা, হে আমার কন্যারা, তোমাদের হুসাইনের শেষ সালাম কবুল করো। তারপর হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহু অন্য তাঁবুতে যান, যেখানে তার শাহজাদা জাইনুল আবেদিন রাজিয়াল্লাহ তাআলা আনহু অসুস্থ হয়ে বিছানায় শুয়েছিলেন। ইমাম হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহু বললেন, জাইনুল আবেদিন, উঠো, তোমার বাবার শেষ সালাম কবুল করো। ইমাম জাইনুল আবেদিন উঠে দেখেন ইমাম হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহুর রক্তে রঞ্জিত। তারপর তিনি ইমাম জাইনুল আবেদিন রাজিয়াল্লাহ তাআলা আনহুকে বললেন, এই নিষ্ঠুর ইয়াজিদিরা আহলে বাইতের পুরো পরিবারকে শহীদ করে দিয়েছে, আমার প্রিয়তমরা শাহাদতের পেয়ালা পান করেছে। এই কথা শুনতেই ইমাম জাইনুল আবেদিন রাজিয়াল্লাহ তাআলা আনহুর সাহায্য নিয়ে উঠে বললেন, বাবা, আমাকেও অনুমতি দিন, আমি যুদ্ধের ময়দানে যাব। ইমাম হুসেন রাজিয়াল্লাহ তাআলা আনহু বললেন, হে জাইনুল আবেদিন, তুমি আহলে বাইতের পরিবারের আলো, তোমাকে ইয়াজিদের দরবারে খুতবা পড়তে হবে। এই কথা শুনে ইমাম জাইনুল আবেদিন অঝরে কাঁদতে লাগলেন। এরপর ইমাম হুসেন রাজিয়াল্লাহ তাআলা আনহু বিদায় জানিয়ে কারবালার ময়দানে যান।
ইমাম হুসাইন যখনই কারবালার ময়দানে নামেন তখনই প্রথমে বললেন, হে লোকেরা, আমি তোমাদের রাসূলের নাতি, আমি সেই যাকে তোমাদের রাসূল তার কাঁধে চড়াতেন, আমি সেই যাকে তোমাদের রাসূল তার বুকে শুইয়ে রাখতেন, আমি সেই যার জন্য তোমাদের রাসূল বলতেন, হুসাইন আমার থেকে এবং আমি হুসাইনের থেকে। আমি সেই যখন নামাজের সময়ে আমার নানার পবিত্র পিঠে চড়ে যেতাম, তখন আমার নানা আমার সম্মানের জন্য সিজদা লম্বা করতেন, যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে উঠে আমার কষ্ট না হয়। হে লোকেরা, তোমরা আজ হুসাইনকে কাঁদিয়েছ, তোমরা নিজ হাতে দুনিয়ার বিনিময়ে জাহান্নাম লিখে নিয়েছ। বলো, আমার কি অপরাধ? আমি কি কোনো নামাজ কাজা করেছি? আমি কি কোনো অত্যাচার করেছি? আমরা তোমাকে এজন্য হত্যা করছি না যে তোমার কোনো অপরাধ আছে, বরং তোমাকে এজন্য হত্যা করছি কারণ তুমি আলীর ছেলে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে লোকেরা, সেই আলী যিনি ইসলামের রক্ষক ছিলেন, আজ তাকে এই প্রতিদান দিচ্ছ যে তার সন্তানদের এই মরুভূমিতে শহীদ করছ। এই সময় শিমর বলল, হুসাইনের কথা শুনো না, শুধু হামলা করো। ইতিহাস লিখে রেখেছে সেই ভূমিতে এর আগে এমন যুদ্ধ কখনো হয়নি এবং হবেও না। একদিকে হাজারো সৈন্যের ফৌজ ছিল আর অন্যদিকে তিন দিনের তৃষ্ণার্ত তনহা হুসাইন ইবনে আলী ইয়াজিদিদের সাথে মোকাবেলা করছিলেন। হাজারো ইয়াজিদি একে একে ইমাম হুসাইনের তলোয়ারের আঘাতে জাহান্নামে পৌঁছে যাচ্ছিল। আলীর শের, আলীর জুলফিকার এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোড়ায় সওয়ার ছিলেন। ইতিহাস লিখেছে ইয়াজিদের সৈন্যরা পালিয়ে কুফা পর্যন্ত পৌঁছে গিয়েছিল। উমর বিন সাদ বলল, শিমর, তুমি এখনও চুপ কেন? হামলা করছো না কেন? সে বলল, আমি গেলে মারা যাব। আরে হুসাইনের বাচ্চাদের সাথে যুদ্ধ করতে পারোনি, হুসাইনের সাথে কি যুদ্ধ করবে? তার রক্তে আলীর রক্ত বইছে, তার রক্তে নবীর রক্ত বইছে। যাও, তাঁবুগুলোতে আগুন ধরিয়ে দাও। শিমর তাঁবুগুলোতে আগুন ধরিয়ে দেয়। আর উমর বিন সাদ বলল, হুরমালা, হুসাইনের উপর তীর চালাও। এবং হাজারো সৈন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর তীর চালানো শুরু করল এবং তাঁবুগুলোতে আগুন লাগিয়ে দিল। ইমাম হুসাইন কখনো সৈন্যদের দিকে যান, কখনো তাঁবুর দিকে যান। এর মধ্যে উমর বিন সাদ বলল, যার যার কাছে যা আছে তাই ছুঁড়ে মারো। কেউ নেজা মারল, কেউ তলোয়ার ছুঁড়ে মারল, কেউ তীর মারছিল, কেউ পাথর মারছিল। যার কাছে মারার কিছু ছিল না সে কারবালার গরম মাটি তুলে হুসাইনের দিকে ছুটছিল।
এর মধ্যে একটি আওয়াজ এলো, হুসাইন তো সফল হয়ে গেলেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই সদা শুনলেন, তখন মাথা নত করে আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলেন। সেই পাথর, সেই নেজা, সেই ভালা, সেই তীর, সেই কারবালার গরম মাটি ইমাম হুসাইনের দেহে লাগতে থাকল। ইমাম হুসাইন ঘোড়ার পিঠ থেকে নেমে মাটিতে পড়ে গেলেন। এর মধ্যে উমর বিন সাদ বলল, হুসাইন পড়ে গেছে, যাও যাও হুসাইনের মাথা কেটে ফেলো, যাতে এই খবর আমরা ইয়াজিদের কাছে তৎক্ষণাৎ পৌঁছে দিতে পারি এবং আমরা পুরস্কার পাই। যে কাছে যায় সে ইমাম হুসাইনের চোখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দেখতে পায়। সে কাঁদতে কাঁদতে ফিরে আসে। এর মধ্যে সীমার বলল, এই কাজ আমিই করব, ছুরি দাও। শিমর ছুরি নিয়ে ইমাম হুসাইনের কাছে যায় আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা সিজদা ছিল। শিমর ছুরি নিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলায় রাখে এবং চালাতে শুরু করে। শিমর দেখল ইমাম হুসাইন কিছু পড়ছেন। সে হেসে ভাবল হয়তো হুসাইন অনুতাপ করছেন। সে ভাবল কাছে গিয়ে শুনি হুসাইন কি বলছেন, তারপর ইয়াজিদকে গিয়ে বলব।
এর মধ্যে শিমর কান কাছে নিয়ে শুনতে লাগল। তখন ইমাম হোসেন বলছিলেন, ইয়া আল্লাহ, কবুল করো, আমি তোমার দিনের জন্য সবকিছু কুরবান করে দিয়েছি। ইয়া আল্লাহ, সাক্ষী থেকো, তোমার নবীন নাতি তোমার দিনের জন্য সবকিছু উৎসর্গ করে দিয়েছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে শুকরিয়া আদায় করছিলেন এবং তার রবের প্রশংসা করছিলেন। এর মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ খুললেন এবং শিমরকে বললেন, হতভাগা, তুই কি জানিস না আমি কে? শিমর বলল, হ্যাঁ আমি জানি, তুমি রাসূলুল্লাহর নাতি, আলীর ছেলে, ফাতিমার লাল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শিমরকে বললেন, তুই তবু আমাকে হত্যা করবি? শিমর বলল, তোমাকে হত্যা করে আমি সোনা পাব, আমি ক্ষমতা পাব। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি জান্নাতের সর্দার, তোর কি নিজের জান্নাতের চিন্তা নেই? শিমর হাসতে থাকল এবং ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলায় ছুরি চালাতে থাকল। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর জিকির করতে থাকলেন এবং এভাবে নবীর নাতির মাথা দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল।
ইমাম হুসাইন রাদি আল্লাহ তালা আনহুর মাথা কাটা হতেই ইয়াজিদের সৈন্যদের মধ্যে আনন্দের পরিবেশ সৃষ্টি হল। সবাই নাচতে ও উল্লাস করতে লাগল। ওমর বিন সাদ বলল, আহলে বাইতের তাঁবুগুলো লুট করো। ইয়াজিদের সৈন্যরা একে একে সবকিছু লুট করতে শুরু করল। এর মধ্যে ওমর বিন সাদ বলল, ইয়াজিদের হুকুম, সবার দেহ থেকে মাথা কেটে আমার কাছে নিয়ে এসো এবং লাশের উপর ঘোড়া দৌড়াও, যাতে বিশ্ব জানতে পারে যেই ইয়াজিদের সামনে আসবে, ইয়াজিদ তার কন্যা ভগিনীদের বেপর্দা করে দেবে এবং তার লাশ এমন করে দেবে যে কেউ তাকে চিনতে পারবে না। শিমর বলল, লাশগুলো নিয়ে এসো। ইমাম হোসেন রাদি আল্লাহ তালানহু কারবালার মাটিতে পড়ে রইলেন। কেউ বলল না, এই আমাদের রাসুলের নাতি, এই আলী মুর্তজার ছেলে। তখন শিমর বলল, লাওয়ারিসের মতো হোসাইনের লাশ পড়ে আছে, যে ঘোড়াগুলো পদদলিত করার জন্য প্রস্তুত করা হয়েছিল সেগুলো আপনার উপর দৌড়ানো হল। নবীন নাতির লাশ পদদলিত করা হচ্ছিল। সেখানে ইয়াজিদের সৈন্যরা উল্লাস করছে, আর এখানে রাসূলুল্লাহর কন্যারা কাঁদছেন। এতক্ষণে অন্ধকার নেমে এল। একষট্টি হিজরির দশ মহরমের দিন ছিল, যেদিন সময়ের আগেই অন্ধকার নেমে এসেছিল। সালাম হোক কারবালার শহীদ নবীন নাতি ইমাম হোসাইনের উপর। হোসাইনের হত্যা আসলে ইয়াজিদের মৃত্যু। প্রতিটি কারবালার পর ইসলাম জীবিত হয়। আশা করি বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। এটি সম্পর্কে আপনার মতামত কি?
কমেন্ট বক্সে জানাবেন।